আপনারাও কি ভাপা পিঠা বানালে শক্ত হয়ে যায়? তাহলে আমার টিপসটা যদি ফলো করেন তাহলে কিন্তু আপনারা দুই থেকে তিন দিন পর্যন্ত একদম নরম তুলতুলা ভাপা পিঠাটি সংরক্ষণ করে খেতে পারবেন। একদম সহজ পদ্ধতিতে আপনাদের সঙ্গে শেয়ার করছি কিভাবে নরম করে এই পিঠাটি তৈরি করা যায়। যাই হোক, শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রাহিম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দেখুন, এখানে আমি দুই প্রকারের চালের গুঁড়া নিয়েছি। একটা খাবার যে সিদ্ধ চালের গুঁড়া থাকে সেইটা নিয়েছি, আর একটা নিয়েছি আতপ চালের গুঁড়া। দুইটা চালের গুঁড়া আমি সমপরিমাণ নিয়ে এখানে মিক্স করে নিয়েছি। কিছুটা লবণ মাখিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এরপর নর্মাল পানি দিয়ে এটাকে হাতের সাহায্যে দেখুন মেখে নিয়েছি। যখন মুঠ পাকালে এরকম মুঠ হয়ে যাচ্ছে তখন আমরা আর একটা চালনি দিয়ে ভালো করে এই পিঠার আটাটি চেলে নিচ্ছি।
কে খুন এই
দেখ, চেলে নিলে হবে কি, পিঠার আটাটি ঝরঝরা হয়ে যাবে। এজন্য আপনারা যতটা সম্ভব ভালো করে চেলে নেবেন। আপনারা এর চাইতে বড় ঝুড়ি বা ছিদ্রযুক্ত ঝুড়ি দিয়েও কিন্তু এই আটাটি চেলে নিতে পারেন। একইভাবে আমি সবগুলো আটা এখানে চেলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে আমি দিয়েছি দুই কাপ পরিমাণ নারকেল কোড়া আর চার কাপ পরিমাণ গুড়। এখানে আপনারা যদি চিনি ব্যবহার করতে চান সমস্যা নাই, তবে আমি এখানে চিনি গুড় দুটাই এখানে ব্যবহার করেছি একটু মিষ্টির জন্য। দেখুন, আপনারা যদি কম গুড় বা মিষ্টি পছন্দ করেন তাহলে চিনি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এখানে একটা একটা ছোট বাটি নিয়েছি। বাটির মধ্যে আমি প্রথমে যে চালের গুঁড়াটা চেলে রেখেছি সেই গুঁড়াটা দিয়ে আমি একটু হালকা হাতে আলতোভাবে চেপে চেপে দিচ্ছি। তারপর এখানে যতটা মিষ্টি পছন্দ করেন ততটা এখানে আমি গুড়ের পরিমাণটা এখানে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন। এই পিঠাটা বানানোর পরে আপনারা দুই তিন দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। যেহেতু এক সিদ্ধ চালের গুঁড়া ব্যবহার করা হয়েছে সেজন্য কিন্তু আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন।
এখানে
আর শুধু যদি আতপ চালের গুঁড়া দিয়ে করতে যান তাহলে কিন্তু এটা দুই থেকে তিন ঘন্টা পরই শক্ত হয়ে যাবে।
তো
দেখুন আমার বাটিটা তারপরে আবারও চেপে চেপে আমি এখানে একটা পাতলা ঝাঁঝরিওয়ালা একটা কাপড় নিয়ে হাতের উপর আস্তে করে একটু চেপে দিয়েছি, তাতে তাতেই কিন্তু এটা হয়ে গেছে। দেখুন, আপনাদের বোঝার সুবিধার্থে আর একটা পিঠা আপনাদের সঙ্গে তৈরি করে দেখাচ্ছি। একটু দেখে বুঝে নিতে হবে আমি এখানে কিভাবে পিঠাটি তৈরি করে নিচ্ছি। একদম সহজভাবে আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করবেন। আশা করি এতে আমার কাজ করার আগ্রহতা বাড়বে। দেখতেই পারছেন আমি একইভাবে সব পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আর আপনাদের সঙ্গে বিনীতভাবে অনুরোধ করছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ভিডিওটা একটু ওয়াচ টাইম পূরণ করে দিবেন, তাহলে আমার একটু সুবিধা হবে। যাই হোক, বলা যায় যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে সবার আগে। দেখুন, আগেরকার যখন নানি দাদিরা ছিল এভাবে আচা বা এই যে যে আমরা নারকেল কুড়িয়ে নিয়েছি, নারকেলের মালাও বলে অনেক জায়গায়। এই মালাটা দিয়ে কিন্তু পরিষ্কার করে এই পিঠাগুলো তৈরি করে নিত। দেখুন এই ভাপা পিঠাটা খেতে যতটা সুস্বাদু, দেখতে কিন্তু অনেকটা আকর্ষণীয় দেখাচ্ছে। অল্প সহজে আপনারা এই পিঠাটি বাসায় তৈরি করে নিতে পারবেন। দেখতেই পারছেন আমি একে একে এই পিঠাগুলো সবগুলো আমি এখন সিদ্ধ করার জন্য একটা স্ট্রেনারে আমি সবগুলো পিঠা একে একে বসিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন আর একটা আপনাদের এই নারকেলের মালা দিয়ে করে দেখিয়ে দিচ্ছি। দেখুন পরিমাণ মতো মিষ্টি দিয়ে আবারও কিন্তু আমি গুঁড়ি বা চালের আটাটা দিয়ে হালকাভাবে আলতো হাতে কিন্তু চেপে চেপে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো সিদ্ধ দিয়েছি বিশ থেকে পঁচিশ মিনিট। দেখুন ভালোভাবে সিদ্ধ করে আমি এখন ফিরে আসছি বিশ থেকে পঁচিশ মিনিট পরে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে পিঠাটি নরম এবং সফট দেখাচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে। এভাবে করে আমরা কিন্তু সবগুলো পিঠা সিদ্ধ করে নিয়েছি। একসাথে কিন্তু এই স্ট্রেনারে অনেকগুলো পিঠা সিদ্ধ করা যায়। এভাবে তৈরি করলে আপনারা চাইলে বাসায় খুব সহজে এই পিঠাটি তৈরি করে নিতে পারবেন খুব অল্প সময়ের মধ্যে। দেখুন আর একবারে আমি অনেকটা পিঠা তৈরি করে নিচ্ছি যে বারে বারে যাতে না দেওয়া লাগে। বড় একটা প্লেটের মধ্যে আমি কিন্তু চালের আটাটা দিয়ে তারপর যে গুড় বা চিনির মিশ্রণটি ছিল সেই মিশ্রণটি দিয়ে আবার আমি চালের আটাটা দিয়ে কিন্তু বড় একটা পিঠা তৈরি করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বড় পিঠাটা কিন্তু এভাবে আমি তৈরি করে নিচ্ছি। কত সুন্দরভাবে পিঠাটি তৈরি করে নিচ্ছি একেবারে কিন্তু অল্প সময়ের মধ্যে। এরকম করে আপনারা যাদের হাতে সময় থাকে না তারা কিন্তু এভাবে এই পিঠাটি বড় একটা পিঠা তৈরি করে নিতে পারবেন। এভাবে করে আমি সিদ্ধ করে নিয়েছি পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য, যেহেতু একটা বড়। তারপরে কিন্তু দেখিয়ে দিচ্ছি আমি স্কেল দিয়ে কিন্তু কেটে নিচ্ছি, আপনারা ছুরির সাহায্যে কিন্তু কেটে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন পিঠাটি কতটা সফট হয়েছে, কাটার সময় দেখতে দেখা যাচ্ছে অনেকটা সফটভাবে পিঠাটি তৈরি করা হয়ে গেছে। এখানে অনেকগুলো আমি পিস করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর আমি যে চালের গুঁড়াটা ব্যবহার করেছি, চালের গুঁড়াটা ছিল আটাশ চালের গুঁড়াটি ব্যবহার করেছি। আটাশ যে চালের গুঁড়া থাকে এই গুঁড়াটি সব ধরনের পিঠা তৈরি করতে অনেক সুবিধা হয়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।